ভারতীয় টেস্ট দলে কি আসতে চলেছে বড়সড় পরিবর্তন? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে গুয়াহাটির দ্বিতীয় টেস্টকে কেন্দ্র করে এখন পুরো cricket মহল উত্তেজনায় ফেটে পড়ছে। আর সেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে নীতীশ কুমার রেড্ডি। একটি সাম্প্রতিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারতীয় টিম ম্যানেজমেন্ট আবারও নীতীশ রেড্ডিকে দলে ফিরিয়ে আনার সিদ্ধান্তে প্রায় পোক্ত। হ্যাঁ, ঠিকই শুনছেন। যে রেড্ডি কয়েকদিন আগেই ইন্ডিয়া এ দলের খেলার জন্য রিলিজ হয়েছিলেন, তিনি এখন আবার ভারতীয় টেস্ট দলে ফিরতে চলেছেন। আর এই সিদ্ধান্তের পেছনে বড় কারণ অধিনায়ক শুভমান গিলের ইনজুরি। প্রথম টেস্টে গিলের ঘাড়ে চোট ভারতীয় ব্যাটিং অর্ডারকে একেবারে নাড়িয়ে দিয়েছে। যদি তিনি দ্বিতীয় টেস্টে খেলতে না পারেন, তাহলে ভারতীয় টিম ম্যানেজমেন্ট চাইছে সবচেয়ে নির্ভরযোগ্য বিকল্প হিসেবে নীতীশ রেড্ডিকে প্রস্তুত রাখতে। এখন প্রশ্ন হল, কেন নীতীশ রেড্ডি? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, নীতীশ কুমার রেড্ডি কি ভারতীয় টেস্ট দলে স্থায়ীভাবে জায়গা পাওয়ার যোগ্য? তার দক্ষতাকে তাকে ভবিষ্যতের লম্বা ফরম্যাটের তারকা বানাতে পারে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। আর cricket দুনিয়ার সবচেয়ে দ্রুত আপডেট পেতে পাশে থাকুন আমাদের সঙ্গে।